অ্যামাজনের জঙ্গল আমাদের কাছে যতটা ইন্টারেস্টিং, তার থেকেও অনেক বেশি অ্যামেজিং সায়েন্টিস্টদের কাছে। তাই সায়েন্টিস্টরা এখানে প্রচুর ধরনের খোঁজ এবং এক্সপেরিমেন্ট করার জন্য গিয়ে থাকে। কিন্তু এসব ছাড়াও মানুষ অ্যামাজন জঙ্গলের সৌন্দর্যতা উপভোগ করার জন্য সেখানে ঘুরতে যায়। কিন্তু অ্যামাজনের জঙ্গল তো বাকি পাঁচটা পার্কের মতো নয় যে যে কেউ এসে সেখানকার ফটো তুলে নিয়ে চলে যাবে। বরং এই জঙ্গলকে lung of the planet earth বলে মনে করা হয়। আর এখানে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর আর হিংস্র জীবজন্তুরা বসবাস করে, যারা একবার ছুঁয়ে দিলে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য হয়। আর এই কারণে এখানে এক্সপেরিমেন্ট করতে আসা মানুষদের সব সময় অ্যালার্ট থাকতে হয়। আজ এই ভিডিওতে আপনাদেরকে অ্যামাজনের এমন কিছু জীবজন্তুদের সঙ্গে পরিচয় করাবো যাদেরকে পৃথিবীতে সব থেকে ডেড লিস্ট বলে মনে করা হয়। Hello friends, map my nature ওয়ার্ল্ডের নতুন একটা এপিসোডে আপনাদের অনেক স্বাগত। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক dead list of Amazon animals. Number ten, Amazon giant centipede. Amazon giant centipede পুরো পৃথিবীতে দেখতে পাওয়া সেন্টিপিডের মধ্যে সবথেকে বড় প্রজাতির সেন্টিপিড, যেটাকে দেখতে ভীষণই ভয়ঙ্কর। আর এই প্রজাতির সেন্টিপিডকে Peruvian giant yellow leg centipede নামেও ডাকা হয়। দেখতে ছোট হলেও এদের একটা অ্যাটাক আপনার জীবন নিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। এরা লম্বায় তিরিশ সেন্টিমিটার হয়ে থাকে এবং ছোটখাটো পোকামাকড়কেই নয়, বরং অনেক বড় বড় জীবজন্তু এবং ইনসেক্টকেও শিকার করে খাবারে পরিণত করে। ইনভার্টিব্রেটসদের মধ্যে insects, worms, spider, snail, scorpions, tarantula এবং ভার্টিব্রেটসদের মধ্যে lizard, snakes, frogs, bats, mice and sparrow size birds সকলেই এদের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত। এদের শরীরে পায়ের সংখ্যা বিয়াল্লিশটি এবং একজোড়া যুক্ত পাও থাকে, যেটাকে এরা শিকার করা এবং আত্মরক্ষার জন্য ইউজ করে থাকে। এই পরিবর্তিত একজোড়া পাকে ফরসিপিউলস বলা হয়। সেন্টিপিড ফরসিপিউলসের সাহায্যে শিকারের ওপর এক ধরনের বিষ ঢেলে দেয়, যেটা শিকার করা প্রাণীটির রক্তের সঙ্গে মিশে যায় আর তারপর প্রাণীটির মৃত্যু হয়। Number nine, mosquito. Amazon জঙ্গলে ঘুরে বেড়ানো মশাদেরকে ডেড লিস্টের অন্তর্ভুক্ত করাতে হয়তো আপনারা ভাবছেন যে এটা আবার কি ধরনের মশা, কিন্তু অ্যামাজনে ঘুরে বেড়ানো রক্তচোষা এই মশাদেরকে কখনোই হালকাভাবে নেবেন না, কারণ এই মশাকে অ্যামাজনের সব থেকে ডেড ক্রিয়েচারের মধ্যে একটি হিসেবে মনে করা হয়, যারা হট অ্যান্ড হিউমিড ট্রপিক্যাল মারমিডে থাকতে পছন্দ করে। মশা থেকে সাধারণত ইয়েলো ফিভার এবং ম্যালেরিয়া টাইপের রোগ হয়ে থাকে, কিন্তু অনেক সময় এদের একটা কামড় অসুখের থেকেও অনেক বড় মারাত্মক প্রাণঘাতী পরিস্থিতির সৃষ্টি করে। অ্যামাজন জঙ্গলের সমস্ত জায়গায় দেখতে পাওয়া এই মসকিউটো আপনাকে যে কোনো সময় হসপিটালে পৌঁছে দিতে পারে। কিন্তু চিন্তার বিষয় হলো যে মানুষ বড় বড় জীবজন্তুর হাত থেকে বেঁচে গেলেও এদের হাত থেকে কিভাবে বাঁচবে? এই জন্য অ্যামাজন জঙ্গলে ভ্রমণকারীদের মসকিউটো রিপেলেন্ট ক্রিম ও আদার প্রিভেন্টিভ মেজার ব্যবহার করতে বলা হয়। Number eight, wandering spider. আপনি আপনার ঘরে ছোটখাটো মাকড়সাদের তো অবশ্যই দেখেছেন, যারা ঘরের যে কোনো কোণে পারমিশন ছাড়াই নিজেদের ঘর তৈরি করে বসে থাকে। কিন্তু আপনি হয়তো কখনো ওয়ান্ডারিং স্পাইডারকে দেখেননি, আর না দেখাই ভালো, কারণ এদেরকে পৃথিবীর সব থেকে ভেনোমাস মানে বিষাক্ত স্পাইডারদের মধ্যে গণনা করা হয়। এদের scientific name Phoneutria, Greek name murderless. এই প্রজাতির স্পাইডার রাতে নিজের বাসা তৈরি করার বদলে জঙ্গলে শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। শুধু তাই নয়, অনেক সময় মানুষকে বিরক্ত করার জন্য এরা মানুষের নাক ও কানের ভেতর ঢুকে পড়ে এবং সামান্য নাড়াচাড়া লাগার ফলে সেখানে কামড়ে দিতেও পিছপা হয় না, আর যার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যদিও এদের বিষের অ্যান্টিডোজ রয়েছে। এদের একটা কামড়ের ফলে মানুষকে ভীষণ যন্ত্রণা অনুভব করার সঙ্গে সঙ্গে প্যারালাইসিস, লস অফ মাসেল কন্ট্রোলের মতো ডিজিজের সম্মুখীন হতে হয়। Number seven, jaguar. Flesh eating animal খিদে পেলে মানুষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে এটা আপনাকে আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। আর এই ফ্ল্যাশ ইটিং অ্যানিমেলই যদি অ্যামাজন জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর জীবজন্তুদের মধ্যে একটি হয় তাহলে তো কোনো কথাই নেই। অ্যামাজন জঙ্গলে রাজত্ব করা এই ভয়ঙ্কর জ্যাগুয়ারের কথা উঠলে বলতেই হয় যে এরা কম করে সাতাশি ধরনের স্পেসিসকে খাওয়ার জন্য বিখ্যাত। একটা জাগুয়ার অ্যানিমেল মানুষের উপরেও সাংঘাতিক ডেডলিস্ট অ্যাটাক করতে পারে, কিন্তু সাধারণত এরা turtle, capybara, giant anteater, marsh deer, southern tamandua, collared peccary, black আগৌতির মতো প্রাণীদের খেতে বেশি পছন্দ করে। নিজের শিকারকে ধরার জন্য এরা শিকারের গলায় ডিপ বাইট করে অথবা শিরদাঁড়ায় বাইট করে সমস্ত হাড়গোড় ভেঙে দেয়। তাই অ্যামাজনে ভ্রমণ করা ভিজিটারদের চোখ কান খোলা রেখে জ্যাগুয়ারের হাত থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। Number six, electric eel. Electric eel Amazon জঙ্গলে দেখতে পাওয়া সেই ভয়ঙ্করী প্রাণী যারা শত্রুদের নিজের শরীরে থাকা কারেন্টের সাহায্যে এমন ঝাটকা দেয় যে তার মৃত্যু ঘটে। ইলেকট্রিক ইল একটা ইলের থেকেও বেশি একটা নাইফ ফিশ, যে নিজেকে তার শক থেকে বাঁচাতে জানে। এদের শরীরের অ্যাবডোমিনাল অর্গানসের থ্রি পেয়ার্স মিলে এমন ইলেকট্রিসিটি প্রডিউস করে যে মানুষও হসপিটালে ভর্তি হতে বাধ্য হয়। তো ভাবুন প্রাণীদের কি অবস্থা হয়। এরা নিজেদের শিকারকে খাওয়ার আগে শক দিয়ে মেরে ফেলে, যাতে খাওয়ার সময় শিকার তাকে বিরক্ত করতে না পারে। এদের একটা অ্যাটাকের ফলে মানুষকে শ্বাসরুদ্ধ, অজ্ঞান হওয়া আর রেসপিরেটরি সিস্টেম কাজ করা বন্ধ করে দেওয়ার মতো সমস্যার সম্মুখীন হতে হয়। Number five, black caiman. Black caiman alligatoridae ফ্যামিলির বিগেস্ট এক্সটেন্ট মেম্বারদের মধ্যে একজন।
সাধারণত এরা অ্যামাজনের আশেপাশের লেকস, স্লো ফ্লোয়িং রিভার এবং সিজনালি ফ্লোডেড সাভানাসে বসবাস করে। ব্ল্যাক ক্যামিনকে অ্যামাজন ইকোসিস্টেমের সবথেকে বড় প্রাণী বলে মনে করা হয়, কারণ এরা variety of birds, reptile, fish এবং মেমেলসদেরকে ফিড হিসাবে গ্রহণ করে থাকে। কিন্তু এমনটা নয় যে এরা শুধুমাত্র এই সমস্ত প্রাণীদের ওপরই অ্যাটাক করতে পারে। প্রাণীরা প্রাণীদের ওপর, এমনকি কোনো মানুষও যদি তাদের এরিয়াতে আসার চেষ্টা করে তাহলে এরা তাকেও হজম করে নেয়। এর আগে এই প্রাণীটি প্রচুর মানুষের ওপর অ্যাটাক করেছে, এমনটা চর্চিত আছে। আর সেই সমস্ত অ্যাটাকগুলি এতটা ভয়ঙ্কর ছিল যার ফলাফল ছিল একমাত্র মৃত্যু। Number four, bullet ant. যদি কেউ বলে মশা তাহলেও মেনে নেওয়া যায়, কিন্তু পিঁপড়ে, পিঁপড়ে ডেডলিস্ট অ্যানিম্যালের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে সেটা মেনে নেওয়াটা একটু কষ্টকর। কিন্তু এখানে কষ্টের কোনো ব্যাপার নেই, কারণ বুলেট অ্যান্ট এই নামটির মাধ্যমেই এদের দ্বারা বিপদের সম্ভাবনা কতটা সেটা বোঝা যায়। এদের কামড় একটা বুলেট যখন মানুষের শরীরে প্রবেশ করে তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সমান, আর এই কারণেই এদের নাম রাখা হয়েছে বুলেট অ্যান্ট। এই ছোট্ট দেখতে পিঁপড়ের কামড়ের যন্ত্রণাকে the Scamid sting pain index four plus rank দিয়েছেন। মানে একটা ট্যারেন্টুলা হক এর কামড়ের ফলে যতটা যন্ত্রণা হয় তার থেকেও অনেক বেশি যন্ত্রণা বুলেট অ্যান্টের কামড়ের ফলে হয়ে থাকে, যে যন্ত্রণা এক ঘন্টার নয় বরং পুরো চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে। এই জন্য আমাজন জঙ্গলে ভ্রমণকারী মানুষদেরকে এই ভয়ঙ্কর পিঁপড়েদের থেকে দূরত্ব বজায় রাখার সাবধান বার্তা বিশেষভাবে দেওয়া হয়। Number three, piranhas. পিরানাসকে অ্যামাজন বেসিন রিভারের one of the most dangerous aquatic inhabitants বলে মনে করা হয়। ফ্রেশ ওয়াটারে দেখতে পাওয়া পিরানা তাদের পাওয়ারফুল ঠোঁট এবং লম্বা ধারালো দাঁতের জন্য বিখ্যাত, কিন্তু এদের দাঁতের মাধ্যমে হওয়া ডেডলিস্ট অ্যাটাককে ইগনোর করাটা ইম্পসিবল। মাছের প্রজাতির ভেতর এদের বাইট অনেক বেশি স্ট্রং হয়ে থাকে, আর ব্ল্যাক পিরানার বাইটকে তো সমস্ত ভার্টিব্রেটস অ্যানিমালসদের মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট বাইট বলে মনে করা হয়। অনেকবার এই পিরানা মানুষকে খেয়ে ফেলেছে বা তাদের ক্ষতি করেছে এমন খবর পাওয়া গেছে। তাই শুধুমাত্র এদের সাইজ দেখে কখনোই এদের শক্তির বিচার করা উচিত নয়, কারণ অ্যাটাকিং মুডে থাকার সময় এদেরকে ধরতে পারাটা just impossible. Number two, poison dart frog. Poison dart ফ্রগকেও অ্যামাজন জঙ্গলের মোস্ট ডেডলি অ্যানিম্যাল বলে মনে করা হয়। এই প্রাণীটি আপনার ভাবনার থেকেও অনেক বেশি ডেঞ্জারাস। ব্রাইট কালারফুল এই টিং ফ্রগ অ্যামাজন জঙ্গলের এরিয়াতেই তাদের বসতি স্থাপন করে এবং এরা দেখতে ভীষণ সুন্দর আর অ্যাট্রাকটিভ হয়ে থাকে। কিন্তু এই ব্যাঙেদের কয়েকটি প্রজাতির গায়ে ডেডলি পয়জন থাকে, যেটা একসঙ্গে প্রায় দশ জন অ্যাডাল্টকে মেরে ফেলার ক্ষমতা রাখে। এদের নাম ডার্ট ও অ্যারোসের ওপর বেস করে রাখা হয়েছে, যেটা এদের শরীর থেকে নির্গত পয়জনের দ্বারা কোটেড হয়ে থাকে। এদের শরীরের এই পয়জনকে অনেক মানুষই ধনুকের তীরে ব্যবহার করে থাকে প্রাণীদের শিকার করার জন্য। গোল্ডেন ডার্ট ফ্রগ অনেক বেশি ডেঞ্জারাস এবং পয়জনাস হয়ে থাকে। এদের শরীর থেকে নির্গত পয়জন মানুষকে প্যারালাইসিস এবং মৃত্যুবরণ করতে বাধ্য করে। Number one, green anaconda. অ্যানাকোন্ডার নাম হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকে হয়তো ফিল্মেও এদের ভয়ঙ্কর রূপ দেখেছেন। কিন্তু আমি এখানে কোনো সাধারণ সাপের কথা নয়, বরং অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া গ্রিন অ্যানাকোন্ডার ব্যাপারে কথা বলছি। এরা অ্যামাজনের সাঁতার কাটার মতো অল্প গতিসম্পন্ন জলাশয় এবং বিলে থাকতে পছন্দ করে। এরা সাধারণত জলের ভেতর লুকিয়ে থাকে, আর যখন শিকার এদের কাছাকাছি আসে তখন হঠাৎ করেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আর শিকারকে ততক্ষণ চেপে রাখে যতক্ষণ না শিকারের দম বন্ধ হয়ে যায়, আর তারপর শিকারকে খুব আনন্দের সঙ্গে গিলে খেয়ে ফেলে। এরা মাটিতে যত স্লো চলাফেরা করে তার থেকেও জলে অনেক বেশি স্পিডে সাঁতার কাটতে পারে। যদিও মানুষের ওপর এরা অ্যাটাক করেছে এরম কোনো খবরের কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কারণ সায়েন্টিস্টদের মতে এরা মানুষের থেকেও অনেক পাওয়ারফুল এবং স্ট্রং অ্যানিমেলদের খেতে বেশি পছন্দ করে। তো এগুলোই ছিল অ্যামাজন জঙ্গলের কিছু ডেঞ্জারাস ডেডলিস্ট অ্যানিমেল। তো এদের মধ্যে কোন প্রাণীটিকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানান, এবং এই ধরনের রোমাঞ্চকর ভিডিও আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন।